ওম শান্তি। বারো চার দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবার প্রেম তো সব বাচ্চাদের প্রতি আছে, কিন্তু যারা বাবার রায় অবিলম্বে মেনে নেয় তাদের প্রতি বাবার টান থাকে। গুণবান বাচ্চাদের প্রতি বাবার প্রেমের আকর্ষণ থাকে। প্রশ্ন, বাবা কোন কন্ট্রাক্ট নিয়েছেন? উত্তর, সবাইকে সুন্দর সুন্দর ফুল মানে গুলগুল বানিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার কন্ট্রাক্ট একমাত্র বাবার। বাবার মতো কন্ট্রাক্টর আর কেউ নেই। তিনি সবার সদ্গতি করাতে আসেন। বাবা সার্ভিস ব্যতীত থাকতে পারেন না, তাই বাচ্চাদেরও সার্ভিসের প্রমাণ দিতে হয়। যা কিছু শুনছ তার অবহেলা করবে না। ওম শান্তি। আত্মাদের পিতা আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন, বাচ্চারা নিজেদের আত্মা মনে করে বসো। এটা এক বাবাই বোঝান, আর কোনো মানুষ কাউকে বোঝাতে পারবে না। নিজেকে আত্মা মনে করো। এটা পাঁচ হাজার বছর পরে বাবা নিজে এসে শেখাচ্ছেন। এটাও তোমরা অর্থাৎ বাচ্চারা জানো, কারোরই জানা নেই যে এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাচ্চারা, তোমাদের স্মরণে থাকে যে আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে আছি। এটাও হলো মনমনা ভবই। বাবা বলেন, আমাকে স্মরণ করো, কারণ এখন ফিরে যেতে হবে। চুরাশি জন্ম এখন সম্পূর্ণ হয়েছে, এখন শত প্রধান হয়ে ফিরে যেতে হবে। কেউ তো একদমই স্মরণ করে না। বাবা তো প্রত্যেকের পুরুষার্থকে ভালোভাবে জানেন। তাদের মধ্যেও বিশেষরা এখানে আছে অথবা বাইরে আছে। বাবা জানেন, যদিও এখানে যারা বসে আছে তাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু মিষ্টি মিষ্টি যেসব সার্ভিসেবল বাচ্চারা আছে তাদেরকে আমি স্মরণ করি, তাদেরকেই আমি দেখি যে এরা কোন ধরনের ফুল, এদের মধ্যে কি কি গুণ আছে। কেউ তো এমনও আছে যার মধ্যে কোনো গুণ নেই। এখন এদেরকে দেখে বাবা কি করবেন? বাবা তো হলেন চুম্বক, পিওর আত্মা, তাই অবশ্যই আকর্ষণ করবেন। কিন্তু বাবা ভেতরে কি আছে জানেন। বাবা নিজের সমস্ত পোতামেল অর্থাৎ হিসাবপত্র বলেন, তাই বাচ্চারাও যেন বলে। বাবা বলেন, আমি তোমাদের বিশ্বের মালিক করার জন্য এসেছি। তবুও যে যেমন পুরুষার্থ করবে, পুরুষার্থ যাই করো না কেন সেটা বাবাকে জানানো চাই। বাবা লেখেন, সবার অকিউপেশন লিখে পাঠাও অথবা তাদেরকে দিয়ে লিখিয়ে পাঠাও। যে তৎপর বিচক্ষণ ব্রাহ্মণী হবে সে সব লিখে পাঠাবে, কি ব্যবসা করছে, কি আমদানি করছে। বাবা নিজের সব কিছু বলেন আর সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান শোনান।
সবার অবস্থাকে জানেন। কত প্রকারের ভ্যারাইটি ফুল, এক একটা ফুল দেখিয়ে দেখো কীরকম রয়্যাল ফুল। এখন এই রকম সুগন্ধ রয়েছে, এরপর যখন সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হবে তখন ফার্স্ট ক্লাস শোভনীয় হয়ে উঠবে। তোমরাও এই লক্ষ্মী নারায়ণের মতো যোগ্য হয়ে যাবে। তাই বাবা দেখতে থাকেন, এমন নয় যে সকলকে সার্চ লাইট দেন, যে যেমন তেমনি আকর্ষণ করেন। যার মধ্যে কোনো গুণ নেই সেখানে কি আর আকর্ষণ করবেন? এই রকমের যারা, তারা ওখানে গিয়ে পাই পয়সার পদ পাবে। বাবা প্রত্যেকের গুণকে দেখেন আর ভালোবাসাও দেন। ভালোবাসায় চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। সার্ভিসেবলেরা কত সার্ভিস করে, এদের সার্ভিস ব্যতীত আরাম হয় না। কেউ তো আবার সার্ভিস করা জানেও না, যোগে বসে না, জ্ঞানের ধারণা নেই। বাবা মনে করেন এ কি পদ পাবে, কিছুই লুকোনো থাকতে পারে না। বাচ্চারা যারা খুব বুদ্ধিমান, সেন্টার সামলায়, তাদের এক একজনের পোতামেল অর্থাৎ হিসাবপত্র পাঠানো দরকার। তবে বাবা বুঝবেন পুরুষার্থী কতটা এগিয়েছে। বাবা তো জ্ঞানের সাগর, বাচ্চাদের জ্ঞান প্রদান করেন। কে কতটা জ্ঞান ধারণ করে, গুণবান হয়, সেটা শীঘ্রই জানতে পারা যায়। বাবার প্রেম সকলের প্রতিই আছে। এর ওপর একটি গান আছে, তোমার কাঁটার ওপরেও প্রেম, তোমার ফুলের ওপরেও প্রেম। নম্বর অনুযায়ী তো হবে। তাই বাবার প্রতি কত নিবিড় আকর্ষণ অনুভব করবেন। বাবার আকর্ষণ এমনি যে একদম আটকে যাবে, কিন্তু যতক্ষণ না জং সরবে ততক্ষণ পর্যন্ত আকৃষ্টও হবে না। আমি এক একজনকে দেখি, বাবার সার্ভিসেবল বাচ্চা চাই। বাবা তো সার্ভিসের জন্যই আসেন, পতিতদেরকে পবিত্র করে তোলেন। এটা তোমরা জানো, দুনিয়ার আর সকলে জানে না, কারণ তোমরা সংখ্যায় খুবই কম। যতক্ষণ যোগ না হবে ততক্ষণ আকর্ষণও অনুভব হবে না। সেই রকম পরিশ্রম খুব কমজনই করে, কোনো না কোনো ব্যাপারে আটকে পড়ে। এটা সেই সৎসঙ্গ নয় যে যেখানে কিছু শুনলেই সেটাতেই সাধু সাধু করবে। সর্বশাস্ত্রের শিরোমণি হলো এক গীতা। গীতাতেই রাজযোগ আছে। বিশ্বের মালিক তো বাবাই। বাচ্চাদের বলতে থাকি গীতার মাধ্যমেই প্রভাব পড়বে, কিন্তু এর শক্তিও চাই। যোগ বলের ধার ভালো থাকা চাই, যাতে কিনা তোমরা দুর্বল। এখন টাইম আর অল্প রয়েছে। বলা হয় তুমি মধুর হলে অন্যেরও তোমার প্রতি মধুরতা আসবে। আমাকে ভালোবাসলে আমিও ভালোবাসবো। এ হলো আত্মার প্রেম। এক বাবার স্মরণে থাকো, এই স্মরণেই বিকর্ম বিনাশ হবে।
কেউ বা তো একদমই স্মরণ করে না। বাবা বোঝান, এখানে ভক্তির ব্যাপার নেই, এটা হলো বাবার রথ, এনার দ্বারা শিব বাবা পড়ান। শিব বাবা বলেন না যে আমার পা ধুয়ে জল পান করো। ব্রহ্মা বাবা তো পায়ে হাত দিতেও দিতেন না। পায়ে হাত দিয়ে কি হবে? বাবা তো হলেন সবার মুক্তিদাতা। কোটির মধ্যে কেউই মাত্র এই কথা বুঝবে। পূর্বকল্পে যে কোটিতে একজন ছিল সেই বুঝবে। ভোলানাথ বাবা এসে সহজ সরল মাতাদের জ্ঞান দিয়ে জাগিয়ে তোলেন। বাবা একদম উচ্চস্থানে চড়িয়ে দেন মুক্তি আর জীবন মুক্তির মাধ্যমে। বাবা শুধুমাত্র বলেন, বিকারগুলি ত্যাগ করো। এই বিষয়কে কেন্দ্র করে শোরগোল হয়। বাবা বোঝান, নিজেকে দেখো, আমার মধ্যে কি কি অবগুণ আছে। ব্যবসায়ীরা রোজ নিজেরা হিসাব নিকাশ করে লাভ লোকসান বের করে। তোমরাও হিসেব রাখো যে কতটা সময় অতি প্রিয় বাবা, যিনি আমাদের বিশ্বের মালিক করেন, তাকে স্মরণ করেছি। দেখবে কম স্মরণ করেছি তো নিজের থেকেই লজ্জা বোধ হবে যে এই রকম করেছি, ওই রকম বাবাকে আমি স্মরণ করিনি। আমাদের বাবা হলেন সব থেকে ওয়ান্ডারফুল, সমস্ত সৃষ্টির মধ্যে স্বর্গেও সব থেকে ওয়ান্ডারফুল। ওরা তো স্বর্গকে লক্ষ বছরের বলে দেয়, আর তোমরা বলবে পাঁচ হাজার বছর। কীরকম রাত দিনের পার্থক্য। যারা খুব পুরনো ভক্ত তাদের কাছে বাবা সমর্পিত হন অনেক ভক্তির ফলস্বরূপে। ব্রহ্মা বাবা এই জন্মেও সঙ্গে গীতা রাখতেন আর নারায়ণের চিত্রও রাখতেন। লক্ষ্মীকে দাসী হয়ে থাকার থেকে মুক্ত করে দিয়ে কত খুশিতে থাকেন। যেমন আমরা এই শরীর ত্যাগ করে সত্যযুগে গিয়ে দ্বিতীয় ধারণ করব, বাবার মধ্যেও খুশি থাকে যে আমি গিয়ে সুন্দর প্রিন্স হব। পুরুষার্থ করাতে থাকেন। বিনা পরিশ্রমে কিভাবে ওই রূপ তৈরি হবে? তোমরাও ভালো করে বাবাকে স্মরণ করলে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করবে। কেউ তো না পড়ে না দৈবী গুণ ধারণ করে, হিসেবই রাখে না। যে উঁচু পদ পাবে সেই সমগ্র হিসাব রাখবে, তা নয়তো শুধুমাত্র জাহির করবে। পনেরো কুড়ি দিন পরেই লেখা ছেড়ে দেয়। এক্ষেত্রে তো পরীক্ষা ইত্যাদি সব হলো গুপ্ত। প্রত্যেকের কোয়ালিফিকেশনকে বাবা জানেন। বাবার কথা তৎক্ষণাৎ মেনে নিলে তো বলা হবে আজ্ঞাকারী, অনুগত। বাবা বলেন, এখন বাচ্চাদের অনেক কাজ করতে হবে। কত ভালো ভালো বাচ্চারাও বিচ্ছেদ করে চলে যায়। শিব বাবা কখনোই কাউকে ডিভোর্স দেবেন না। তিনি তো ড্রামা অনুযায়ী আছেনই, বড় কন্ট্রাক্ট নিয়েছেন। আমি হলাম সবচেয়ে বড় কন্ট্রাক্টর, সবাইকে ফুল বানিয়ে ফিরিয়ে নিয়ে যাব। বাচ্চারা, তোমরা জানো পতিতকে পবিত্র করার মতো কন্ট্রাক্টর একজনই আছেন।
উনি তোমাদের সামনে বসে আছেন। কারোর কত নিশ্চয় থাকে, কারোর একদমই না। আজ এখানে আছে, কাল চলে যাবে, এমনই আচার আচরণ। ভেতরে ভেতরে অবশ্যই মনে ডাক দেবে, আমি বাবার কাছ থেকে বাবার হয়ে কি করছি? কিছু সার্ভিস না করলে কি পাবে? রুটি করা, সবজি করা এ তো আগেও করতে, নতুন কিছু কোথায় করলে? সার্ভিসের প্রমাণ দিতে হবে। কত রাস্তা বলেছি। এই ড্রামা বড়ই ওয়ান্ডারফুল রচিত হয়েছে। যা কিছু হচ্ছে তোমরা প্র্যাকটিক্যালে দেখছো। শাস্ত্রে তো কৃষ্ণের চরিত্র লিখে দিয়েছে, কিন্তু চরিত্র হলো এক বাবার। উনিই সকলকে সদ্গতি করেন। ওনার মতো চরিত্র কারো হতে পারে না। যে কোনো চরিত্রই ভালো হওয়া চাই। কাউকে হরণ করা, এটা করা, ওটা করা, মাখন চুরি করে খাওয়া, মটকা ভেঙে দেওয়া, এটা কোনো চরিত্র হলো না। সকলের সদ্গতি দাতা হলেন একমাত্র বাবা। তিনি প্রতিকল্পে এসে স্বর্গের স্থাপনা করেন। লক্ষ বছরের কোনো ব্যাপার নেই। তাই বাচ্চাদের ছি ছি অভ্যেস ত্যাগ করা উচিত। তা না হলে কি পদ প্রাপ্ত করবে? দয়িতাও গুণ দেখে দয়িতকে ভালোবাসবে। দয়িতের ভালোবাসাও তার ওপর থাকবে যে তার সার্ভিস করতে থাকবে। যে সার্ভিস করে না সে আর কোন কাজের? এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে। বাবা বোঝান, তোমরা হলে মহান ভাগ্যশালী, তোমাদের মতো ভাগ্যশালী কেউ নেই। যদিও তোমরা স্বর্গে যাবে, কিন্তু প্রালব্ধ উচ্চ মানের করতে হবে। কল্পকল্পান্তরের ব্যাপার, পজিশন কম হয়ে যায়। যা পাওয়া যায় সেটাই ভালো মেনে নিয়ে খুশি হলে চলবে না। খুব ভালো রকম পুরুষার্থ করা চাই, সার্ভিসের প্রমাণ চাই। কতজনকে নিজের সমান তৈরি করেছ? তোমাদের প্রজা কোথায়? বাবা, ব্রহ্মা বাবা এবং টিচার সকলকে পুরুষার্থ করান, কিন্তু কারোর ভাগ্যে থাকলে তবে। সবচেয়ে বড় আশীর্বাদ তো এটা যে বাবা নিজের শান্তিধাম ছেড়ে দিয়ে পতিত দুনিয়া আর পতিত শরীরে এসেছেন। তা না হলে তোমাদের রচয়িতা আর রচনার নলেজ শোনাবে কে? এটাও কারো বুদ্ধিতে বসে না যে সত্য যুগে রামরাজ্য আর কলিযুগে হলো রাবণ রাজ্য। রাম রাজ্যতে একটি রাজ্য ছিল, রাবণ রাজ্যে অনেক রাজ্য আছে। সেই জন্য তোমরা মানুষকে জিজ্ঞাসা করো, তারা নরকবাসী না স্বর্গবাসী? কিন্তু মানুষ এটা বোঝে না যে আমরা কোথায় আছি। এটা হলো কাঁটার জঙ্গল, ওটা হলো ফুলের বাগান।
তাই এখন ফাদার মাদার আর অনন্য বাচ্চাদের ফলো করতে হবে, তবেই উচ্চমানের হবে। বাবা তো অনেক বোঝান, কিন্তু কিছু যারা বুঝতে পারার মতো তারা বোঝে। কেউ তো শুনে খুব ভালো রকম বিচার সাগর মন্থন করে, কেউ তো শুনে অবহেলা করে, যেখানে সেখানে লেখা পড়ে থাকে। শিব বাবা স্মরণে আছে, তাই উত্তরাধিকারও অবশ্যই স্মরণে আসবে। দৈবী গুণ হলে তো দেবতা হবে, যদি ক্রোধ থাকে, আসুরি অবগুণ থাকে, তো উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে না। সেখানে কোনো ভূত থাকে না। রাবণ না থাকলে রাবণের ভূত কোথা থেকে আসবে? দেহ অভিমান, কাম ক্রোধ এ হলো বড় ভূত। একে বের করার একটা উপায় আছে, বাবার স্মরণ। বাবার স্মরণেই সব ভূত চলে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। রাত্রি ক্লাস। অনেক বাচ্চাদের ইচ্ছে হয় আমিও অন্যান্যদের নিজের সমান তৈরি করার সার্ভিস করি, নিজের প্রজা তৈরি করি। যেরকম আমাদের আর সব ভাইয়েরা সার্ভিস করে, আমিও তেমন করি। এর মধ্যে মাতারা বেশি, কলসও মাতাদের ওপরেই রাখা হয়। এছাড়া এ হলো প্রবৃত্তি মার্গ, দুটোই প্রয়োজন। বাবা জিজ্ঞাসা করেন, কটি সন্তান তোমার? দেখেন সঠিক উত্তর দিচ্ছে কিনা। পাঁচটি হলো নিজের আর এক হলো শিব বাবা। কেউ তো বলার জন্যই বলে, কেউ সত্যিই তাকে সন্তান রূপে মানে। যারা উত্তরাধিকারী বলে মনে করে তারা বিজয়মালাতে গাঁথা হয়। যারা সত্যি সত্যি উত্তরাধিকারী করে তারা নিজেরাও উত্তরাধিকারী হয়। সত্য হৃদয়ে সাহেব সদয় হন, কিন্তু সবাই তো বলতে হয়, তাই বলে দেয়। এই সময় পারলৌকিক বাবাই আছেন, যিনি সকলকে উত্তরাধিকার দেন, সেই জন্য স্মরণও ওনাকেই করতে হয়, যার দ্বারা একুশ জন্মের উত্তরাধিকার প্রাপ্ত হয়। তোমাদের বুদ্ধিতে জ্ঞান থাকে যে এসব কিছু থাকার নয়। বাবা প্রত্যেকের অবস্থা দেখেন যে সত্যি সত্যি উত্তরাধিকারী করেছে না করবে বলে মনে করেছে। উত্তরাধিকারী করার অর্থ বুঝতে পারে। অনেকে আছে যারা বুঝতে পেরেও বাবাকে উত্তরাধিকারী করতে পারে না। কারণ হলো তারা মায়ার বশ।
এই সময় তোমরা হয় ঈশ্বরের বশ নয়তো মায়ার বশ। ঈশ্বরের বশ যে হবে সে উত্তরাধিকারী করে নেবে। মালা আটেরও হয়, একশো আটেরও হয়। আট তো অবশ্যই বিস্ময়কর কাজ করে। সত্যিই তারা উত্তরাধিকারী করেই ছাড়বে। যদি উত্তরাধিকারী করে, উত্তরাধিকার তো নেই, তবুও ওই রকম উচ্চ মানের উত্তরাধিকারী করেন যিনি, তার কর্ম ওই রকম উচ্চ মানের হবে, কোনো বিকর্ম যেন না হয়। যা কিছু বিকার সবই তো বিকর্ম হলো। বাবাকে ছেড়ে দ্বিতীয় কাউকে স্মরণ করা এটাও হলো বিকর্ম। বাবা মানে বাবা। বাবা তো মুখের আধার নিয়েই বলেন মামেকম স্মরণ করো। ডাইরেকশন তো পেয়েছ, তাই সম্পূর্ণভাবে স্মরণ করো। এর জন্য অনেক পরিশ্রম হয়। এক বাবাকেই স্মরণ করো, যাতে মায়া এত বিরক্ত করতে না পারে। নইলে মায়া হলো খুবই জবরদস্ত। বুঝতে পারা যায় যে মায়া খুব বিকর্ম করায়, বড় বড় মহারথীদেরও নিচে শুইয়ে দেয়। প্রত্যেক দিন সেন্টার সংখ্যায় বৃদ্ধি হচ্ছে। গীতা পাঠশালা বা মিউজিয়াম খুলতে থাকে। সমস্ত দুনিয়ার মানুষ বাবাকেও মানবে, ব্রহ্মাকেও মানবে। ব্রহ্মাকেই প্রজাপিতা বলা হয়। আত্মাদের তো প্রজা বলবে না। মনুষ্য সৃষ্টি কে রচনা করেন? প্রজাপিতা ব্রহ্মার নাম আসে। তিনি তো হলেন সাকার, উনি হলেন নিরাকার, উনি শাশ্বত। তাকেও অর্থাৎ ব্রহ্মাকেও শাশ্বত বলা হবে। দুজনের নামই হলো হায়েস্ট। ইনি আত্মাদের পিতা, উনি প্রজাপিতা। দুজনে বসে তোমাদের পড়াচ্ছেন। কত হায়েস্ট বিষয় হলো, তাই না? বাচ্চাদের কত নেশা চড়ে যাওয়ার কথা, কত খুশি হওয়া উচিত। কিন্তু মায়া খুশি বা নেশাতে থাকতে দেয় না। এই রকম স্টুডেন্ট যদি বিচার সাগর মন্থন করতে থাকে তো সার্ভিসও করতে পারে, খুশিও থাকতে পারে। কিন্তু এখনও বোধহয় টাইম আছে, যখন কর্মাতীত অবস্থা হয় তখন খুশিতেও থাকতে পারা যায়। আচ্ছা, আত্মারূপী বাচ্চাদের প্রতি আত্মাদের পিতার স্মরণের স্নেহসুমন আর গুড নাইট। ধারণার জন্য মুখ্য সার এক, রোজ রাতে পোতামেল অর্থাৎ হিসাবপত্র দেখতে হবে যে মিষ্টি বাবাকে সারাদিনে কতটা স্মরণ করেছি। নিজেকে শো অর্থাৎ জাহির করার জন্য পোতামেলের দরকার নেই, গুপ্ত পুরুষার্থ করতে হবে। দুই, বাবা যা শোনান তার ওপর বিচার সাগর মন্থন করতে হবে, সার্ভিসের প্রমাণ দিতে হবে। শুনে তা অবহেলা করবে না, ভেতরে ভেতরে যা কিছু অবগুণ রয়েছে তাকে চেক করে বের করে দিতে হবে।
বরদান, বৈরাগ্যবৃত্তির দ্বারা এই অসার সংসারের থেকে বন্ধনমুক্ত থাকা সত্যিকারের রাজ ঋষি ভব। বিস্তার। রাজ ঋষি অর্থাৎ রাজ্য থাকা সত্ত্বেও অসীম জগতের বৈরাগী। দেহ আর দেহের পুরানো দুনিয়াতে সামান্যতম বন্ধনও নেই, কেননা জানে যে এই পুরানো দুনিয়া হলই অসার সংসার, এতে কোনো সার নেই। অসার সংসারেই ব্রাহ্মণদের শ্রেষ্ঠ সংসার প্রাপ্ত হয়েছে। এই জন্য সেই সংসার থেকে অসীম জগতের বৈরাগ্য, অর্থাৎ কোনো বন্ধন নেই। যখন কোনো কিছুর প্রতি বন্ধন বা আসক্তি থাকবে না, তখন বলা হবে রাজ ঋষি বা তপস্বী। স্লোগান, যুক্তিযুক্ত কথা হলো সেটাই যা মধুর আর শুভ ভাবনা সম্পন্ন হবে। যুক্তিযুক্ত কথা হলো সেটাই যা মধুর আর শুভ ভাবনা সম্পন্ন হবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি যোগযুক্ত যুক্তিযুক্ত আত্মা। ওম শান্তি।